الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه. وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة. قال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر شهيد. আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জুমায় আসার তৌফিক দান করলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একবার আমরা প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ দরুদ ও সালাম একবার আমরা অন্তরস্থল থেকে দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই জুমা আল্লাহর বহুত একটা ফজিলত। আমি গত জুমায় এক মাস হয়ে গেল যে নামাজ সম্পর্কে, এই নামাজ আল্লাহ তাআলার একটা বহুত বড় বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন যে মানুষকে খারাপ কামে থেকে রুখে দেয়, ফাহিশা কামে থেকে রুখে দেয়। আর যারা নামাজ ব্যক্তি তারাও বলে, হ্যাঁ ওলামায়ে কেরাম বয়ান করে দেয়, আমার নামাজ তো আমার খারাপ কাজে রুখে না, আমি নামাজ পড়ার পরে আমার বাড়িতে বালা মুসিবত দূর হয় না, ফিতনা ফাসাদ দূর হয় না। তাহলে বুঝতে পারবেন কেন দূর হয় না। সাহাবায়ে কেরাম যেভাবে নামাজটা পড়ছিল, আম্বিয়া আলাইহিস সালাম যেভাবে নামাজটা পড়ছিল, বোঝা যাবে তাদের মতন আমার নামাজটা হইতেছে না। সাহাবায়ে কেরাম যেভাবে নামাজটা পড়ছিল সেভাবে নামাজ আমার হইতে হবে। আম্বিয়া আলাইহিস সালাম যেভাবে নামাজটা পড়ছে সে নামাজ তাদের মতনই হইতে হবে।
এইভাবে নামাজ পড়া যায়, আল্লাহ তাআলা এই নামাজ আপনাকে অবশ্যই জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতকে আপনি কাল কিয়ামতের দিবসে কিভাবে চিনতে পারবেন? সেখানে হযরতে নূহ আলাইহিস সালামের উম্মত থাকবে, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, প্রত্যেকটা নবীর উম্মত হাশরের ময়দান থাকবে সে জায়গায়। আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? ওই জায়গায় নামাজি ব্যক্তি থাকবে, বেনামাজি ব্যক্তি থাকবে, আপনি কিভাবে চিনবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিকে বলে, যদি একটা ময়দানে একশোটা গোড়া থাকে, সেই গোড়ার মধ্যে যদি একটা যদি আপনার সেই গোড়ার মধ্যে যদি কয়টা চুল থাকে, দাড়ি থাকে, ছাগলের মধ্যে যদি দাড়ি থাকে, সেই ছাগল কি চেনা যাবে না? ওই অবশ্যই চেনা যাবে। আমার উম্মত কাল কিয়ামতের দিবসে মুসিবতের সময় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই সময় হাদিসটা বললেন যে কাল কিয়ামতের দিবসে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। যারা নামাজি হবে তাদের চেহারা মধ্যে উজ্জ্বলতা হয়ে যাবে, তাদের চেহারা নূর ভাসতে থাকবে। আর যারা বেনামাজি হবে তাদের চেহারার মধ্যে নূর থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বুঝতে পারছি, অবশ্যই বুঝতে পারছি আমি যে আপনার উম্মতকে আপনি বাঁচতে পারবেন। কাল কিয়ামতের দিবসে মুসিবতের সময় ওই টাইমে কি করবে, খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর দিন হয়ে যাবে, সূর্য মাথার উপরে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে। যারা বেনামাজি তাদের মদক হয়ে টপ টপ করে পড়বে, আর তা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহ তাআলা বলতেছে যারা নামাজি হয়ে যাবে তাদের চেহারার মধ্যে উজ্জ্বলতা পাইয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার মধ্যে নূর ঢালিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে হাশরের ময়দানে কাল কিয়ামতের দিবসে ওই ব্যক্তি নামাজি ব্যক্তি ঈমানওয়ালার মধ্যে তারা বলবে যে আমি হাঁপাই নামাজ থেকে আসরের নামাজ শেষ করলাম, ফজরের নামাজ শেষ করলাম। আর যারা বেনামাজি থাকবে তারা বলবে যে লম্বা দিন হয়ে গেল, এখানেও তো বিচার শুরু হয়ে গেছে, আমাদের শেষ হয় না। তাদের এরকম বেনামাজি জবাব হয়ে যাবে। এ সময় বলবে বেনামাজি তারা পানির পিপাসায় তারা চিৎকার করবে, পানি পানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম মধ্যে সূরাতুল ওয়াকিয়া একটা সূরা দিয়ে দিয়েছে, বলতেছে ওই বেনামাজির খাদ্য কি হবে? ফি শাজারাতিন জাক্কুম, একটা জাক্কুম ফল হবে, ওই জাক্কুম ফলের রস তাদেরকে পান করার জন্য দেওয়া হবে, আর পান করার পরে তাদের নারী বুড়ি বাইরে আসবে। আল্লাহ তাআলা বলছে ওই জাক্কুম ফল দুনিয়ার ময়দানে যদি কাতরা যদি একটা ফোঁটায় জমিনে পড়ে যায়, এই জমিনের পানি কি করবে? দুনিয়ার মধ্যে যত গাছ আছে সমস্ত গাছ মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছে, তারা ওইটা খেয়ে পিপাসা মিটবে না, তারা বলবে আরো দাও। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলতেছে মিনহাল বুতুন ফাশারিবুনা মিনহাল হামিম। আল্লাহ তাআলা ওই ব্যক্তি তার গায়ের পুষ রক্ত তাদেরকে পান করার জন্য দেওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছে তাও পিপাসা মিটবে না। তারপরে বলতেছে যে নাকি আওরাত মানুষের যেটা মেন্স হয় খারাপ রক্ত ওই ব্যক্তিকে পান করার জন্য দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনে এসে বলেছেন ওই রকম বেনামাজির খাদ্য সেই সময় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজি ব্যক্তি ঈমানওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি জান্নাত থেকে তাদের খানার ব্যবস্থা করব, তাদেরকে মেহমানদারি করাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললে দুনিয়ার জমিনে ওই ব্যক্তি আমাকে সম্মান ইজ্জত দিয়েছে, ওই ব্যক্তি আমি মেহমানদারি করাবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাউসের কাউসারের পানি ইন্না আতাইনাকাল কাউসার, আই নবীকে দাও, আপনি বলে দেন নাম আপনার উম্মতকে, আল্লাহ রাব্বুল আলামিন হাউসে কাউসারের পানি সেদিনকে তারা পান করবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা রবের জন্য নামাজ পড়তো, নামাজ প্রতিষ্ঠা করতো, মেহনত করতো, ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নামাজ প্রতিষ্ঠা করতো, মেহনত করতো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান মাল দিয়েছিলাম আল্লাহ রাস্তায় খরচ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আমি মেহমানদারি করাবো, জান্নাত থেকে তাদের খানার ব্যবস্থা করা হবে, তারা সেদিনকে এরকম খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে শুরবান আল হাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলতেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিবে তোমাদেরকে আমি খারাপ একটা বস্তু একটা পানির থেকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, দুনিয়ার জমিনে যাওয়ার পরে তুমি আমাকে যে সময় মানুষগুলা কোনো বস্তু ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সূরা মাআরিজের মধ্যে খুলিকাল ইনসান খুলিকাল ইনসানু দাঈফা, পাঁচ নম্বর পারা মধ্যে বলতেছে খুলিকাল ইনসানু দাঈফা, আমি ইনসান কমজোরি বানাইছিলাম, হালকা বানাইছিলাম। ওয়া ইযা মাসসাহু ওয়া ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, তাদেরকে দুনিয়ার জমিনে যে সময় কোনো মুসিবত আয়া গেত তারা গেত পেরেশান হয়ে গেত। আল্লাহ রাব্বুল আলামিন কি করতে এই সময় বান্দা নামাজে দাঁড়িয়ে গেত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর আল্লাহ তাআলার কাছে সাহায্য যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ও ঈমানওয়ালার জন্য আমার কর্তব্য আসমান থেকে এক ঝাঁক ফেরেশতা পাঠিয়ে দেয় ওই ইমানওয়ালা সাহায্য করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফজরের টাইমে যে ফেরেশতা চলে যায়, রাতের বেলায় আমি কি করি? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় কিছু ফেরেশতা পাঠিয়ে দেয়, তারা জান মাল নিয়ে আসে, টাকা পয়সা নিয়ে আসে, মানুষে চাবে ফজরের নামাজ সালাত আদায় আল্লাহর কাছে চাবে। আল্লাহ বলছে ওই ব্যক্তিকে তার ধন সম্পদের সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা একজন ঈমানওয়ালাকে, একজন নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পনেরোটা বস্তু তাকে পুরস্কার দেন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বলতেছে যে নামাজ পড়বে, বাড়ির দিকে রওনা হয়ে যায়, মসজিদের দিকে দিকে রওনা হলো, আল্লাহ তাআলা তাদের হাতে ঈমানের ঝান্ডা দিয়ে দেবে। তারা বাড়ির থেকে যে সময় রওনা হবে, আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তির জন্য ফেরেশতা, স্পেশাল ফেরেশতা দেবে নিরাপত্তা করার জন্য। আর যারা বেনামাজি বাড়ির থেকে বেরোবে, বাজারে যাবে, আল্লাহ তাআলা বলতেছে বাজার হলো শয়তানের মহল আর মসজিদ হলো ফেরেশতার মহল। ওই ব্যক্তি বাজারে শয়তানের মহলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই ব্যক্তির সঙ্গে কোনো সময় ভালো ব্যবহার পাবেন না। সাহাবায়ে কেরাম আজমাইন, কোন ব্যক্তি যদি মসজিদে যাইতো আর সাহাবাদের বাড়িতে বলতো তোমার তোমার আব্বা কোথায়, বলতো মসজিদে গেছে, কত টাইম লাগবে আমি বলতে পারবো না কত সময় লাগবে। আর যদি বলতো বাজারে গেছে কত টাইম লাগবে, আপনি অপেক্ষা করেন আমার আব্বা জান চলে আসবে। এইভাবে সাহাবাদের ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছে, আপনার উম্মতকে আপনি জানিয়ে দিন, মান তামাসসাকা বিসুন্নতি উম্মতি ফালা আজরু শাহিদ। ফিতনা মুসিবতের জামানায় তারা যদি একটা সুন্নাতকে জিন্দা করলো, আমি একশো শহীদের সওয়াব দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখন যেটা জামানা, এই জামানা হলো ফিতনা, ফিতনা মুসিবতের জামানা। এই জামানা যদি আপনি একটা সুন্নাতকে জিন্দা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাদেরকে বলে দিলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা দিন আসবে, তারা কবরে যাবে, কবরের মধ্যে তারা এক দুইটা বস্তু নিয়ে যায়, একটা ঈমান একটা সুন্নাত। আপনি কবরে যাবেন, কবরে যাওয়ার পরে দুনিয়ার জমিনের দিকে আপনি কিচ্ছু নিতে পারবেন না। একটা ঈমান যাবে আর একটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত যাবে, সেটা হলো দাড়ি। এই দাড়ি দুনিয়ার জমিনে যদি আপনি কবরে যাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যদি কোনো আমলনামা যদি না থাকে আপনার, কোনো আমলনামা যদি না থাকে, একটা সুন্নাত যদি জিন্দা থাকে, ওই সুন্নাত আপনাকে যে সময় সুপারিশ করার জন্য ফেরেশতারা আসবে, তারা বলবে না না, এই ব্যক্তি তার সুন্নাত আছে, সুন্নাত আপনাকে সুপারিশ করবে, আপনাকে জান্নাত মুখী হবে। সুবহানাল্লাহ। এই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবিকে বলেছি, তুমি জানে রাখো আমার উম্মত, তার এমন একটা জামানা আসবে, তারা আমাদেরকে দেখার জন্য তারা কেউ জান মাল আল্লাহ রাস্তায় খরচ করবে।
তারা জান মাল আল্লাহ রাস্তায় খরচ করবে। আজকে দেখেন আমরা হজ করার জন্য আজকে এখান থেকে পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করে শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা দেখার জন্য, আজকে কাবা ঘর দেখার জন্য, আজকে ঘর তোয়াফ করার জন্য। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলে দিয়েছেন। তারা এখানে আসবে শুধু কি জন্য? এই জন্য বলা হয়েছে যে ওই ব্যক্তিকে আমি কি করবো, দুনিয়ার জমিনে যদি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে, আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে দশ গুণ বড় একটা জান্নাত, সুবহানাল্লাহ, এই দুনিয়া থেকে দশ গুণ বড় একটা জান্নাত দিব। এই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাত তো দিবেন, কিন্তু জান্নাতে কি থাকবে? এই সময় বলতেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা ষোলো নম্বর পারা মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু, এ ঈমানদার, এ বিশ্বাসী বান্দাগণ, যারা কি করবে, ঈমান আনতে পারবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা নামাজ পড়বে, কায়েম করবে, আর আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফিরদাউসের কামনা করবে, আল্লাহর কাছে যাবে। আল্লাহ বলছে স্পেশাল জান্নাত, যে কটা জান্নাত রয়েছে জান্নাতের মধ্যে সবচেয়ে স্পেশাল জান্নাত জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা বলছে তাদের জন্য জান্নাতের জন্য একটা হুর দেওয়া হবে, তার নাম থাকে জেসমিনা হুর। আল্লাহ তাআলা বলতেছে ওই হুর তার একটি রেশমি রুমাল থাকবে, দুনিয়া যদি পনেরো বার বিক্রি করা দেওয়া হয় ও রেশমি হুতার দাম হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো কোরআনে বলতেছে, তাফসিরে আসে যে ওই জান্নাতি হুর এরকম হবে, দুনিয়ার জমিনে যদি অল্প থু পালে দেয় এই দুনিয়ার জমিনের পানি সমস্ত মিষ্টি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে সত্তর টাকার হুর দেওয়া হবে, ওই জান্নাতি ব্যক্তিকে দেওয়া হবে। এই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্তরটা হুর দিলেন, কিন্তু তার বিবির কি অবস্থা হবে? এখন বড় প্রশ্ন এগুলো, আপনি সত্তরটা হুর দিলেন, দুনিয়ার জমিনে তো একটা বিবি ছিল, বিবিটা কোথায় যাবে? কোন প্রশ্ন কথা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, তাকে সত্তরটা হুর দিলেন, তার বিবি কোথায়? আমার বিবি যদি নামাজি হয়ে যায়, আমার বিবি যদি ঈমানওয়ালা হয়ে যায়, যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যদি ওই ব্যক্তি ঈমানওয়ালা হয়, নামাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলতেছে ওই সত্তরটা হুরের তিনি সর্দার হয়ে, সুবহানাল্লাহ। ওই সত্তরটা হুরের সর্দার কেন হয়ে যাবে? আপনার বিবি হবে। তাহলে আপনার বিবির জন্য বলা হয়েছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক নারীর তার স্বামীর পায়ের নিচে হলো জান্নাত, সুবহানাল্লাহ। প্রত্যেকটা নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে।
এই যে মর্যাদাটা দিয়ে দিল, কারণ আপনার বিবিকে আপনার পর্দায় রাখতে হবে, আপনার বিবিকে আপনি নামাজি বানাইতে হবে, তাকে দ্বীনের রাস্তা আপনাকে দেখাইতে হবে। তারপরে বলতেছে জান্নাতের বর্ণনা দিবেন হয়েছে, দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু জান্নাতি হয়ে যাবে নারী, কিন্তু চারজন, একজন মহিলা কি করবে, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। কিভাবে চারটা পুরুষ কোন দিকে আসলো? এই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবারা জেনে রাখো, সর্বপ্রথম যে মহিলা, তার যার পেটে যে গর্ভবতী মহিলা, মার পেটে হয়েছে যে আব্বা, ওই ব্যক্তি যে সময় আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিবসে তাকে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা জিন আর ইনসান দুটো জাতিকে জিগাবে সেদিনকে, শুধু আমাকে জিগাবেন না, জিন জাতিকেও জিগাবে, তুমি কেন জাহান্নামী হইলা? জিন জাতির মধ্যেও মহিলা রয়েছে, ইনসানের মধ্যেও আপনার মহিলা রয়েছে, তাদের মধ্যে পুরুষ রয়েছে, আমাদের মধ্যে পুরুষ রয়েছে। এই দুইটা জাতির মধ্যে পুরুষ মহিলা রয়েছে, এই দুইটা জাতিকে জিগাবে একসঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে তুমি কেন জাহান্নামী হয়েছ? এই সময় বলবে আমি আব্বা, আমি যে ঘরে থেকে জন্মগ্রহণ করলাম, আমার আব্বা কোনদিন আমার নামাজের কথা বলে নাই, আমার আব্বা কোনদিন কোরআনের কথা বলে নাই, দ্বীনের কথা বলে নাই, ইসলামের কথা বলে নাই। যে সময় আমি এইভাবে বড় হয়ে যাই, আমার একটা ভাই হয়, আমার ভাই কোনদিন আমার নামাজের কথা বলে নাই, পর্দার কথা বলে নাই। আমি তো ঘরের কথা ঘরে থাকছি, কিন্তু বাইরে তো আমি যাইতে পারি নাই, ওয়াজ নসিহত শুনতে পারি নাই। এ বলবে আমি বিবাহ হলাম, আমার স্বামী কোনদিন পর্দার কথা বলে নাই, আমার স্বামী কিন্তু নামাজের কথা বলে নাই, আমি কোথায় যাব? তারপরে বলবো আমার পেটে গর্ভ একটা ছেলে হলো, এই ছেলেও কোনদিন নামাজের কথা বলে নাই, পর্দার কথাও বলে নাই, কোনদিন দিনের কথাও বলে নাই, কোন জায়গায় গেলে আমাকে বাধা দিয়েছে, লা তাহতা আকদামিনা। এই সময় এই ব্যক্তিকে ডাকা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওই ব্যক্তি বলবে না না, আমি তাদেরকে বলছিলাম। আল্লাহ তাআলা বলবে আলিমুন বিযাতিস সুদূর, ও বান্দা তুমি যত মিথ্যা কথা বলো, কিন্তু তোমার কান্দে আমি দুইটা ফেরেশতা দিছিলাম, তুমি কি জানো? দুইটা ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন। দুইটা ফেরেশতা দুই ছিল, ডান হাতে তিনি ভালো আমল লিখতো, বাই হাতে যে ফেরেশতা আপনার খারাপ আমল লিখতো। এই ডান হাতে যে সম, এই বাই হাতে আপনার খারাপ আমল নামা লিখতো, ডান হাতে বলতো ভাই তুমি এখন উঠে যাও, লিখো না। কারণ হলো ফজরে যদি খারাপ কাজে লিপ্ত হয়েছে, তিনি বলছে জোহর তোমরা তুমি লেখো না, জোহর পার হয়ে যায় লেখা শুরু করবে না ভাই লেখো না, আসর আসতে দাও, আসর পার হয়ে যায় তাও লেখা শুরু করবে, কয় না মাগরিব তোমাকে দেখো মাগরিব শেষ হয়ে যায়, এশা এশা তোমরা পার হয়ে যায় তাও কই লেখো না, এশা পার হওয়ার বিছানায় শুবে তাও কই লেখো না, যদি শুয়া পড়ে। এই সময় বলো পাল্লা ও বান্দা আমি ভাই তুমি পারলাম না, তোমার কাজ তুমি চালু করে দাও।
এই ফেরেশতা বারবার এই তাকে রুখে দেয়, তুমি খারাপ কাম লিখো না। আল্লাহ রাব্বুল আলামিন বলল, দেখো তোমাকে বাধা দেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আযান দিয়েছে, আর এই ফেরেশতা পাঁচবার রুখছে, কিন্তু তোমার নফসের খাহিশাতের জন্য তুমি খারাপ কাজ করছো, নামাজ পড়ো নাই। আল্লাহ তাআলা বলবো তোমাকে পাঁচবার মসজিদে তোমাকে সিজদা করার জন্য হুকুম দিয়েছিল, তুমি সিজদা করো নাই। এই কপাল আপনার সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলতেছে, ওমা তাহতি আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলতেছে, এই সময় জবানকে আপনার তালা মারা দেওয়া হবে, হাত তার জবান খুলে যাবে, হাত পা গুরু যেন গিরু রয়েছে, আপনার কবজা রয়েছে, নামাজ পড়ার জন্য দিয়েছে। আল্লাহ তাআলা বলবে, আমি জিন আর ইনসান শুধু সিজদা করার জন্য বানাইছিলাম, জমিনে সিজদা করবে, তুমি সিজদা করো নাই। আমি গাছ বানিয়েছি পাহাড়ে, তাকে তো সিজদা করার কথা বলি নাই, তাদেরকে আমি নামাজের কথা বলি নাই, তোমাকে শুধু নামাজের কথাই বলছিলাম। এই কারণে তোমাকে আমি গিরু দিয়েছিলাম, আমি কবজা দিয়েছিলাম। এই জন্য প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে তিনশো ষাটটা হাড় জোড়া হয়েছে। এই জন্য বলছে প্রত্যেকটা মানুষ দিনের মধ্যে তিনশো ষাটটা আপনার সদকা করতে হয়। এই কথাটা আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আয়াতটা যখন শব্দটা পৌঁছালো, দিনে তিনশো ষাটটা সদকা করতে হবে। বললো, আমি তো গরিব সাহাবী, আমার তো এরকম মাল নাই, টাকা পয়সা নাই, আমি কিভাবে সদকা করব? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন। এই সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনি বলতেছে, আমার সঙ্গে সম্ভব, আমি তো গরিব সাহাবী, আমি তো অবশ্যই পারবো। ওমর বলতেছে, আমি তো পারবো। প্রত্যেকটা সাহাবী তারা খুশি, আপনার আনন্দ পেয়ে যায়। কিন্তু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা গরিব সাহাবী, তিনি চোখের পানি ফালায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবী তুমি কেন চিৎকার করো, চোখের পানি ফালাও? বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জন্য অসম্ভব, আমি তো পারবো না। কই তুমি পারবা না? তুমি যদি একবার সুবহানাল্লাহ বললা একটা সদকা হয়ে গেল, তুমি যদি একবার আল্লাহু আকবার বললা একটা সদকা হয়ে গেল। তুমি রাস্তার পানি একটা যদি বাইরে একটা গাছ থাকে, একটা যদি শক্ত বস্তু থাকে সেটা সরিয়ে দিলা, একটা সদকা হয়ে গেল। এইভাবে নামাজের মধ্যে তুমি কি করবা, বলতে থাকবা, তোমার তিনশো ষাটটা সদকা হয়ে সুবহানাল্লাহ। এইভাবে সাহাবাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছে যে আমাদেরকে যেন সহজ বানিয়ে গেছে। এই সহজ পদ্ধতি হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার দ্বীনকে আমাদেরকে মানতে হবে। তাদেরকে দ্বীন আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত মাথায় থেকে পাও থেকে আপনি চিন্তা করতে হবে। যদি চিন্তা করেন এই সুন্নাত আপনাকে অবশ্যই জান্নাত। সুবহানাল্লাহ।
বহুত আমরা বলি যে আমরা বয়স হয়ে গেছে, এখন বয়স হওয়ার পরে আমি মেয়েটা বিয়া দেওয়ার পরে, ছেলে সন্তান বিয়া দেওয়ার পরে আমি দাঁড়িয়ে রাখবো। ভাই আপনি এটা বস্তু জানিয়ে রাখেন, কারো মৃত্যু কারো কই আসবে না, কারো কোন সময় মরণ হবে কেউ জানে না। আল্লাহ তাআলা বলছে দেখো যে আমি এমন একটা বস্তু তোমাদেরকে দিয়ে দিছি, হাসরের ময়দান মুসিবতের সময় এই দাড়ি আপনাকে উজ্জ্বলতা বাড়িয়ে দিবে, আপনাকে নুরানি চেহারা বাড়িয়ে দিবে। আরো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা ময়দানের মধ্যে একটা একটা ইহুদি চলতেছে, একটা মুসলিম চলতেছে, তাদের চেহারা আপনি কিভাবে চিনতে পারবেন? বলছিল যদি ওই ইমানওয়ালা থাকে তাদের তাদের মরার পরে একটা নুরানি চেহারা এসে যাবে, তাদের উজ্জ্বলতা এসে যাবে, কারণ তিনি ইমানওয়ালা, তিনি কালেমা পড়ছে। একজন ইমান আনার পরে অবশ্যই তিনি দাড়ি রাখবেন। এই দাড়ি বহুত বড় একটা বস্তু ভাই, মহতরম বুজুর্গ দোস্ত আজিজ। এই জন্য আমরা সুন্নতের দিকে বেশি আমরা মহব্বত করি ভাই। এই সুন্নত ফিতনা মুসিবতের জামানা, এই জামানার মধ্যে আপনি কোনো আমল নামা নাই, একটা আমল আপনি চিন্তা করেন, আপনি মধ্যে একটা সুন্নতকে চিন্তা করে যান, আপনি এই সুন্নত আপনার বাড়িকে পরিবর্তন করে দিবে। আর আপনার শিক্ষা যেটা বলছিলাম, চারজন মহিলা আপনার চারজন পুরুষকে জাহান্নামে নিবে। বর্তমান জামানা দেখেন, এই যে মক্তব কয় ফুলাহান নাই, শিক্ষা নাই। আমরা যারা নামাজি রয়েছি অনেকে আমরা এখনো জানি না যে নামাজ কত কারণে ফাঁসিদ হয়ে যায়, উনিশ টাকার নামাজ ফাঁসিদ হয়ে যায়। ফাঁসিদের অর্থ হলো নামাজ নষ্ট হয়ে গেল, কিন্তু আমরা উনিশটা কারণ জানি, কিন্তু পুরোপুরি আমাদের জানা নাই, আমাদের ওয়াজিব জানা নাই, আমাদের নামাজের ফরজ জানা আছে, কিন্তু সেটা আমার পুরোপুরি আয়ত্ত নাই, জানা নাই, প্র্যাকটিক্যালি জানা নাই। কিন্তু ছোট ছোট বাচ্চা তাদেরকে মক্তবে পাঠান তারা শিক্ষা করার জন্য। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আমাদের সমাজ ব্যবস্থা, যারা আমরা সমাজ গঠন করি, এটার উদ্দেশ্য হলো মক্তবের জন্য ভাই। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবাদেরকে জিজ্ঞাসা ছিল যে একটা কসবা একটা এলাকায় থাকবে, সে এলাকায় একটা বান্ধন থাকবে, বান্ধন দিয়া তারা কি করবে যে আসহাবে সুফফার মধ্যে যে শিক্ষাটা করতাম, এই শিক্ষাটা ঘরে ঘরে কসবা কসবায় চলবে। এইভাবে সিলসিলা চলে আসে ভাই। এই জন্য ভাই মহতরম বুজুর্গ দোস্ত আজিজ, আমাদের সমাজ এই জন্য না যে আমরা গরু কটা খাইলাম আর ভাগ হয়ে গেল বছর একবার, তা না ভাই, একটা হলো শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে উতুল ইলমি দারাজাত, যে শিক্ষার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেকটা মানুষের তাদেরকে জিজ্ঞাসা ছিল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার শিক্ষক কারা? ইন্নামা বুইসতুম মুআল্লিমান, আমার শিক্ষক এক আল্লাহ। এই এক আল্লাহকে বলে দিয়েছিল, এক আল্লাহর কাছে আমি শিক্ষা অর্জন করি। এই জন্য ভাই মহতরম বুজুর্গ দোস্ত আজিজ, আপনার ছেলে সন্তানকে মক্তবের ব্যবস্থা করেন। আপনি যারাই সমাজ চলান, আপনারা মক্তবে গুরুত্ব দেন। কাল কিয়ামতের দিবসে আপনাকে আপনি জিগাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আপনার দায়িত্ব আপনি গেলে জিগাবে, আপনারা যেমন জবাব না দিতে পারবেন আপনি ফাঁসে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শোনা এবং বলার চেয়ে আমাদের জিন্দেগি আমল করার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল।